এক্সকিউজ মি, এই বাড়িটাই মনে হয় বিক্রি আছে, তাই না?
হ্যাঁ স্যার, এই বাড়িটাই বিক্রি আছে। হ্যাঁ, আপনি একটু দাঁড়ান, হ্যাঁ আমি এক্ষুনি বাড়ির কাগজপত্র নিয়ে আসছি।
তুমি তোমাকে একটা কথা বলার জন্য আমি এখানে ডেকেছি।
কি কথা?
দেখো শান্ত, আমি এত সময় নিব না, ঘুরিয়ে পেঁচে কথা বলবো না, আমি ডাইরেক্টলি বলছি। সেটা হচ্ছে তোমার সঙ্গে কন্টিনিউ রিলেশন রাখা আমার পক্ষে সম্ভব না। আমি রিলেশনটা এখানে শেষ করতে চাই।
তানিয়া, এটা তুমি কি বলছো? তুমি কি আমার সঙ্গে মজা করছো, ফান করছো?
সিরিয়াসলি তোমার এটাই মনে হচ্ছে আমি এখানে ফান করতে এসেছি? শোনো, আমি এখানে ফান বা মজা করতে আসিনি, আমি এখানে সত্যি কথা বলতে এসেছি। তোমার সাথে কন্টিনিউ রিলেশন রাখা আমার পক্ষে সম্ভব না। আমি তোমার সঙ্গে রিলেশন আজই ব্রেকআপ করছি।
তানিয়া, এটা তুমি কি বলছো? আমরা গত 2 বছর ধরে একসঙ্গে রিলেশনে আছি, আর তুমি এখানে এসে কি বলছো তুমি আমার সঙ্গে থাকতে পারবে না? কিন্তু কেন?
আবার জিজ্ঞাসা করছো কেন? এই 2 বছর তোমাকে আমি কতবার বলেছি কিছু একটা করো, কিছু একটা করো, কিন্তু না, তুমি তো কিছুই করবে না। এখন আমার পক্ষে সম্ভব না তোমার সঙ্গে রিলেশন রাখা।
তানিয়া, আমি তো চেষ্টা করছি, তাই না? এমন তো না যে আমি চেষ্টা করছি না। আমার কপালটাই খারাপ, সেটা কি আমার দোষ? আমাকে আর একটু সময় দাও, আমাকে আর 2 মাস সময় দাও প্লিজ। 2 মাসের মধ্যে আমি কোনো না কোনো ব্যবস্থা করে ফেলবো, তুমি দেখো। তুমি এমন কথা বলো না যে তুমি আমার সঙ্গে থাকবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি কি বললে? হ্যাঁ, মানে তুমি এখন আমার কাছে সময় চাইছো? তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই? শোনো, আমার বাবা যে ছেলেকে পছন্দ করেছে, তুমি কি জানো তার কত টাকা পয়সা? লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স। আর আমি যেভাবে জীবনটাকে লিড করতে চাই, ওই ছেলের সাথে খুব ভালোভাবে জীবন কাটাতে পারবো। আর তুমি কি বলে আর 2 মাস সময় চাও আমার কাছ থেকে? তোমাকে জাস্ট আমি 2 দিনও সময় দিব না। আমি তোমাকে 2 বছর সময় দিয়ে আজ আমার এই অবস্থা, আর তুমি বলছো এখনো 2 মাস সময় দিতে? দেখো, আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই না, আর তোমার সঙ্গে রিলেশন ব্রেকআপ মানে ব্রেকআপ। তুমি আর আমার সামনে কোনোদিনও আসবে না, আর যোগাযোগ রাখার কোনো চেষ্টা করবে না। ভালো থেকো।
তানিয়া, তানিয়া, তোমার এই অবস্থা কেন? তুমি না একটা বড়লোক ছেলেকে বিয়ে করেছিলে, তাহলে এইরকম জায়গায় এই অবস্থা কেন?
একটু আগে যে এখানে ছিল ওটাই আমার স্বামী। আর একটু আগে তুমি জিজ্ঞাসা করলে না আমার এই অবস্থা কেন, ওই যে লোভ করেছিলাম না, ওই লোভই আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আমি আসলে তোমাকে বুঝতে পারিনি জানো, তুমি আমাকে কতবার কতভাবে বলেছিলে, বলেছিলে যে তুমি আমাকে একটু সময় দাও, কিন্তু ওই যে আমার অনেক লোভ ছিল, টাকা পয়সা গাড়ি বাড়ি, অনেক সুন্দর জীবনযাপন করতে চেয়েছিলাম। আমার চোখে রঙিন ছিল, তাই ভালোবাসা দেখতে পাইনি, আর এই জন্য আজকে আমার এই অবস্থা। বিয়ে করেছিলাম একটা বড়লোক ছেলেকে, অনেক টাকা পয়সা ছিল, সব কিছু ছিল। আর এখন ওই যে কথায় আছে না, টাকা পয়সা থাকলে সব কিছু হয় না, মানুষের মনটাও থাকতে হয়। মানে আমি তোমাকে বাদ দিয়ে যে মানুষটাকে বেছে নিয়েছিলাম, সে মানুষটা আসলে আমার জন্য উপযুক্ত ছিল না। মানুষটার টাকা পয়সা অনেক ছিল, কিন্তু মানুষটার টাকা পয়সার সাথে সাথে না অনেক বাজে কাজকর্মের সঙ্গে লিপ্ত ছিল, নেশা করতো, এই করতো সেই করতো। মানে ও যত টাকা ইনকাম করতো না, কোনো টাকাই ধরে রাখতে পারেনি। একে একে সব শেষ হয়ে যায়, তার ব্যবসার টাকা পয়সা সব কিছু।
আর এটা আমার সন্তান। তুমি জানো, আমার সন্তান হওয়ার পর থেকে ও কেমন যেন হয়ে গেছে। ও আর আমার দিকে তেমন কোনো নজর দেয় না, কেমন যেন দূর দূর একটা ভাব। আর ভালোবাসার কথা এটা আর কি বলবো। আর ওই যে টাকা পয়সা বেছে নিয়েছিলাম, তাই আমার কপালে আর ভালোবাসা রইল না। আর সব থেকে বড় ধস কখন নামে জানো? যখন আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে। আমার স্বামী অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওর একটা পা ভেঙে যায়। এরপর আমাদের জীবনে আরো বড় ধস নেমে আসে। আমাদের গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু নিলামে চলে গেছে, কারণ ওর ব্যবসার জন্য বড় বড় লোন নিয়ে রেখেছিল বিভিন্ন ব্যাংক থেকে, সেগুলো শোধ করার মতো আমাদের আর উপায় ছিল না। আর এই যে এই বাড়িটা দেখছেন, এটাই আমাদের সেই সম্বল, এটাও আমাদেরকে ছেড়ে দিতে হচ্ছে।
স্যার স্যার, এই নেন বাড়ির দলিলপত্র।
ঠিক আছে। আহান, একটু ভিতরে এসো তো। এই নিন, এটা হচ্ছে আপনাদের অ্যাডভান্স, আর বাকি টাকা এই জমি যখন রেজিস্ট্রি হবে তখন আমি দিয়ে দেব। আর একটা কথা, আপনারা কখনো ভাববেন না যে আপনাদেরকে আমি এই বাড়ি থেকে বের করে দিব। আর আমি এই জমিতে রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা করেছিলাম, আর আমি রেস্টুরেন্টই করব। রেস্টুরেন্ট করার পরে সেই রেস্টুরেন্টের সম্পূর্ণ দায়িত্ব আমি আপনাদেরকে দিব। পুরো রেস্টুরেন্টটা আপনারাই চালাবেন, আর ওই রেস্টুরেন্টে যত টাকা ইনকাম হবে তার মধ্যে থেকে 20% প্রফিট আপনারা নেবেন। প্রতি মাসে আপনারা আমাকে কিছু কিছু করে টাকা দিবেন, আর এই জমির জন্য যে টাকাটা আমি আপনাদেরকে দিচ্ছি সেই টাকাটা আপনারা টাইম নিয়ে আপনাদের মতো করে আমাকে পরিশোধ করে দেবেন। আপনাদের এই জমি আমি আপনাদেরকে ফিরিয়ে দিব।
আমি আপনাদেরকে ফিরিয়ে দিব।
আর হ্যাঁ, আপনারা ভাববেন না যেন আমি আপনাদের উপর দয়া করছি। আমি দয়া করছি না, আমি শুধুমাত্র ছোট্ট একটা হেল্প করার চেষ্টা করছি। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, প্রতিটা মানুষের জীবনে ভালো কিছু করার পিছনে কারো না কারো হাত থাকে, সেই মানুষটা তাকে কোনো না কোনোভাবে সাহায্য করে। আমার জীবনেও খারাপ সময় এসেছিল, তখন আমার কাছের মানুষরাও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তবে একটা মানুষ ছিল যে আমার খারাপ সময়েও সে আমাকে সাহায্য করেছিল, আর যার কারণে আজ আমি এইরকম পজিশনে আসতে পেরেছি। শোনেন, একটা মানুষের খারাপ সময় আসলে সেটা পার করে ভালো সময়ও আসে। শুধুমাত্র পার্থক্য একটাই, যে আপনার খারাপ সময়ে আপনার সঙ্গে কোন মানুষটা পাশে দাঁড়িয়েছে। আর যে মানুষটা আপনার খারাপ সময় আপনার পাশে দাঁড়ায় সেই হচ্ছে আসল মানুষ। আসল মানুষ তো শুধুমাত্র মুখে বললেই হওয়া যায় না, ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? ভালোবাসার বহিঃপ্রকাশ থাকতে হবে, ব্যবহারও থাকতে হবে। আমার খারাপ সময় আমার কাছের মানুষ, আপন মানুষ আমার হাত ছেড়ে চলে গেছে, তখন আমি অনেক ভেঙে পড়েছিলাম। বাট যাই হোক, এত কথা বলে লাভ নেই। আমি আপনাদেরকে ছোট্ট একটা হেল্প করতে চাই, আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই, যেন আপনারা আবার ঘুরে দাঁড়াতে পারেন। তবে আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনার যে খারাপ অভ্যাসগুলোর কারণে আপনার এই অবস্থা, সেই অভ্যাসগুলো আপনি চেঞ্জ করে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার জীবন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, আমি এখন আসি।